নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মরহুম professor doctor A H M Yahya Rahman তার জীবনী সম্পর্কে আলোচনা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি মাননীয় ভাইস চ্যান্সেলর ইসলামী বিশ্ববিদ্যালয়, সংযুক্ত যারা উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত অনেক হয়ে গেছে, অনেক আলোচনা হয়েছে, তারপরেও কিছু কথা বলতে হয়। আমার বড় ভাই, তিনি আমাদের অভিভাবক ছিলেন, লেখাপড়া থেকে নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি আমাদের পথ নির্দেশ দান করেছেন, দেখিয়েছেন, পথ দেখিয়েছেন। সরসিনা মাদ্রাসায় উনি ছিলেন, এর পরবর্তীতে আমাদেরকে সেখানে পড়ার জন্য পাঠিয়েছেন, সেখানে খাত্তানি হুজুরের সোহবত পেয়েছি এবং পরবর্তীতে তারা মসজিদে উনি ইমাম ছিলেন, আমরাও সেখানে এসেছি এবং তারা মসজিদে তার খুতবা, তার বক্তৃতা এগুলো শুনে আমরা আসলে বিস্মিত হতাম এবং সেখান থেকে আমরা শিখেছি যে কিভাবে বক্তৃতা দিতে হয়, কিভাবে আলোচনা করতে হয়। আর সেই সুবাদে খাতানি হুজুরের পরিবারের সাথে কিছু খেদমত করার সুযোগ আমরা পেয়েছি। আমি তার জীবনের কয়েকটা কথা বলতে চাই, যেটা সেটা হলো তিনি ছিলেন প্রখর মেধার অধিকারী এবং জ্ঞান পিপাসু। তার জীবনের সব জায়গায় জ্ঞান পিপাসার ইয়ে পাওয়া যায়। উনি যখন সরকারি চাকরি ছেড়ে দিয়ে, কলেজের চাকরি ছেড়ে দিয়ে উনি যখন সৌদি আরবে চলে গেলেন, তখন ওনার এমফিল রেজিস্ট্রেশন ছিল। এক বছর পর উনি ফিরে এসে প্রফেসর মুস্তাফিজুর রহমান স্যারের বাসায় গেলেন আমাকে নিয়ে নিয়ে বললেন, স্যার আমি তো গবেষণাটা শেষ করতে চাই, কিভাবে শেষ করব? তখন মুস্তাফিজুর রহমান চেয়ারম্যান, ডিপার্টমেন্টের চেয়ারম্যান। স্যার বললেন, তুমি তো এখন টাকার কুমির, তোমার গবেষণা দিয়ে কি হবে? এরপরে আস্তে আস্তে অনেক কথার পরে ওনার সুপারভাইজার ছিলেন প্রফেসর ইসহাক স্যার, খুব কঠিন মানুষ। বললেন, ঠিক আছে, তুমি এক কাজ করো, তোমার যে মেধা আছে, তুমি যে ধরনের মানুষ, তোমার জন্য এক মাস ছুটি, সৌদি আরব থেকে এসছো, এক মাসের মধ্যেই তোমার থিসিস তোমার পক্ষে সাবমিট করা সম্ভব, জমিতে সেইভাবে যদি করো। সরি। তারপরে দেখলাম সে এক মাসের মধ্যেই প্রফেসর ইসহাক স্যারের বাসায় গেলেন, আমাকে সাথে নিয়ে যেতেন, প্রত্যেক দিন কাজ করতেন। আমি একজন টাইপিস্ট নিয়ে এসে গুলিস্তান থেকে নিয়ে এসে সেখানে বসে টাইপের কাজ করতাম এবং উনি লিখতেন। এই এক মাসের মধ্যে উনি থিসিস জমা দিয়ে সৌদি আরব আবার চলে যান। চলে যাওয়ার পরে আরেকবার উনি আসেন, তখন আবার পিএইচডি রেজিস্ট্রেশন করেন এবং রেজিস্ট্রেশন করে উনি সৌদি আরব চলে যান এবং ওখানের বিভিন্ন লাইব্রেরিতে গবেষণার কাজ করেন চাকরির পাশাপাশি। অনেক কষ্ট করেছেন। মাঝে মাঝে ওনার কলিগরা কেউ আসলে বা ডাকে, সেই গবেষণার যে থিসিস যেগুলো উনি লিখেছেন সেগুলি পাঠিয়ে দিতেন। আমি সেগুলো নিয়ে প্রফেসর মোস্তাফিজুর রহমান স্যারকে দেখাতাম এবং ক্যাসেটে ওনার কথাবার্তা বলে পাঠাতেন স্যারের কাছে, এবং সেই নির্দেশনাগুলো আমি আবার ওনাকে সরবরাহ করতাম। উনি সৌদি আরব থেকে যখন ফিরে এসেছেন, অনেকে অনেক টাকা পয়সা নিয়ে আসেন। উনি তার জীবনের অর্ধেক অর্জিত টাকার অর্ধেকের বেশি টাকা শুধু বই ক্রয় করেছেন, কিতাব ক্রয় করেছেন। অসংখ্য তাফসির, হাদিস এবং আরবি সাহিত্যের কিতাবে ভরা তার বাড়ি। এবং উনি সৌদি আরব থাকতেন এবং কিতাবগুলো বিমানে পাঠাতেন এবং বিমানবন্দর থেকে আমরা সেগুলো কাস্টম থেকে ক্লিয়ারেন্স নিয়ে এসে সযত্নে রেখে দিতাম। এইভাবে দেখেছি জ্ঞানের প্রতি তার যে অগাধ মানে খেদমত যেটা, সেটা উনি করেছেন। এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে যখন তিনি এখানে শিক্ষক হয়েছেন, সেই শিক্ষকতার দিক দিয়ে আমরা দেখেছি তার এতগুলো দায়িত্ব পালন একসাথে করেছেন, কোনো জায়গায় কোনো ঘাটতি হয়নি, কোনো দায়িত্ব অবহেলা করেননি, কোনো কাজে অবহেলা করেননি তিনি। এবং তার কথাবার্তা যখনই যেখানেই থাকতেন সেখানেই তার কথা ছিল স্পষ্ট কথা, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম, যেমন তিনি শারীরিকভাবে বলিষ্ঠ ছিলেন সেই রকম তিনি তার জ্ঞানে পারদর্শী ছিলেন এবং তার উচ্চারণে ভাষায় একদম স্পষ্ট বালিগ ছিলেন, ফসিহ ছিলেন, যে এটা একজন বক্তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। এরপরে আমরা দেখতে পাই যে উনি সব মসজিদে, এই কুষ্টিয়ায় কোটপাড়া মসজিদের পাশে উনি কিন্তু খতিব ছিলেন না, উনি নিয়মিত নির্ধারিত খতিব ছিলেন না, কিন্তু ওই মসজিদে গেলেই শুধু জুমার নামাজ নয়, জুমার নামাজে তো নিয়মিত খুতবা দিতেন এবং খতিব হিসেবে দায়িত্ব পালন করতেন, নির্ধারিত ইমাম ছিলেন, কিন্তু ওই মসজিদে যখনই যেতেন তখনই বড় ভাইকে তারা ইমাম হিসেবে সামনে পাঠিয়ে দিতেন এবং সবাই মুগ্ধ হয়ে তার তেলাওয়াত শুনতেন, তার মোনাজাত শুনতেন, তার আলোচনা শুনতেন। এবং অনেকেই বলেছেন যে বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে মোনাজাত করতে গেলে অথবা বক্তৃতা দিতে গেলে উনি যখন দাঁড়াতেন এবং মোনাজাত করতেন সবাই মুগ্ধ হয়ে যেত, যেহেতু ওনার ভাষার স্পষ্টতা এবং মাধুর্যতা।
এটা সবার কাছে খুব গুণমুগ্ধ ছিল, খুবই ভালোবাসতেন সবাই। আমি শেষ পর্যায়ে উনি যেদিন ইন্তেকাল করেন তার আগে বেশ আগের থেকে ঘন ঘন আমার কাছে ফোন দিতেন, প্রায় প্রত্যেক দিন ফোন দিতেন। ফোন দিয়ে ওনার একটা কাজ হলো, বিশ্ববিদ্যালয়ের খবর বলো, বিশ্ববিদ্যালয়ের খবর কি, কোনো নতুন খবর আছে, এরকম প্রত্যেক দিন আমার কাছ থেকে উনি আপডেট নিতেন, প্রায় সময় আপডেট নিতেন। তো সর্বশেষ আমি ঢাকাতে গিয়েছিলাম একটা চিকিৎসার বিষয়ে এবং ওনার সঙ্গে দেখা করেছি এবং পরবর্তীতে আরেকবার দেখা করার জন্য নিয়ত করেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি। আমি এই কুষ্টিয়ায় ফিরে আসার চার পাঁচ দিনের মধ্যেই আল্লাহর ডাকে উনি সাড়া দিয়ে চলে গেছেন। আল্লাহর যেহেতু সবাইকে যেতে হবে, সবাইকে যেতে হবে, কেউ থাকতে পারবে না, না যেয়ে থাকতে পারবে না, সবাইকে যেতে হবে। সুতরাং আমরা এখন ওনার জন্য দোয়া করতে হবে এবং ওনার যে রেখে যাওয়া যে কর্মকাণ্ড যেগুলো আছে, ওনার দুই ছেলে দুই মেয়ে এবং জামাতা আছেন এবং পরিবারের আরো যারা সদস্যরা আছে, আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, তাদেরকে উত্তম জাযা দিন এবং ভালো পথে চলার এবং নেককার সন্তান হিসাবে তাদেরকে আল্লাহ কবুল করুন এবং আল্লাহ ওনাকে মাগফিরাত দান করুন। যে সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হলো তার জন্য দোয়া করা এবং আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা তার জন্য দোয়া করি, আমার জন্য এবং আমাদের জন্য, সবার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।